الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليكم يا أهل البيت. يا الله يا رحمن يا رحيم. আল্লাহ, মুহিব্বিনে আহলে বাইত রেজভিয়া দরগাহ শরীফের ভক্তবৃন্দগুলা, আল্লাহ, আজকে আহলে বাইতের উরসে আজিমে তিনারা যাবেন। যাওয়ার আগ মুহূর্তে আল্লাহ তোমার দরবারে দুইটা হাত বাড়াইছি দুরূদ শরীফ পড়ে।
আমিন।
আল্লাহ, তিনারা যাবেন, সুস্থ অবস্থায় যেন তিনারা যেতে পারেন, সুস্থ অবস্থায় যেন আবার বাড়িতে ফিরতে পারেন।
আমিন।
আল্লাহ, রাস্তাঘাটে সর্বহালে সর্ব অবস্থায় তিনাদেরকে আফত বিপদ বালা মুসিবত থাইকা আল্লাহ তুমি বাঁচাইয়া রাখো।
আমিন।
আল্লাহ, রাস্তাঘাটে সর্বহালে সর্ব অবস্থায় আহলে বাইতের উসিলায়, আমার হাসান হুসাইনের উসিলায় আল্লাহ তিনাদেরকে আফত বিপদ বালা মুসিবত থাইকা আল্লাহ বাঁচাইয়া রাখো। মালিক, রহমতের ফেরেশতা দিয়া সাহায্য কইরো। আল্লাহ, যিনারা যাচ্ছে, আল্লাহ তিনাদেরকে দুনিয়ার বাদশা, আখিরাতের বাদশা বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ, যিনারা যাচ্ছে তাদেরকে আল্লাহ, আল্লাহ তোমার ওলি হিসাবে কবুল করে লও, আহলে বাইতের প্রেমিক হিসাবে কবুল করে নাও। মালিক, হাসান হুসাইনকে মহাব্বত করে, মা ফাতেমাকে মহাব্বত করে, যে আহলে বাইতের উরসে আজিমে তিনারা যাচ্ছেন, এই জন্য আল্লাহ তিনাদেরকে আল্লাহ হাসান হুসাইন মা ফাতেমার উসিলায় দুনিয়ার বাদশা, আখিরাতের বাদশা বানাইয়া দাও।
আমিন।
আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আহলে বাইতের উরুসে আজিমের উসিলায় আল্লাহ তিনাদেরকে দুনিয়ার বড় বড় রোগ বিমার থাইকা বাঁচাইয়া রাখো।
আমিন।
আল্লাহ, আমাদের মহান মুর্শিদ কেবলার হায়াতে বরকত দান করো।
আমিন।
আফত বিপদ বালা মুসিবত রোগ শোক থাইকা বাঁচাইয়া রাখো।
আমিন।
বাতিলের আক্রমণ থাইকা আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া বাঁচাইয়া রাখো।
আমিন।
الصلاة والسلام عليكم يا أهل البيت. صلوا على الحبيب صلى الله تعالى على محمد. যে যেই নিয়তে যাচ্ছে আল্লাহ তাদের প্রত্যেকের মনের মাকসুদগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন, আমিন, আমিন। لا إله إلا الله محمد رسول